আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা হালুয়া রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো ডিমের হালুয়া। ডিমের হালুয়া কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে ঝটপট অল্প কিছু উপকরণে আমি যেভাবে তৈরি করে নিই সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, ডিমের হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি সম পরিমাণ সবগুলো উপকরণ নিয়েছি। এখানে এক ঘি নিয়েছি এক কৌটো, চিনি নিয়েছি 1 কাপ, গুঁড়ো দুধ 1 কাপ, সুজি 1 কাপ এবং আমি এখানে ডিম নিয়েছি 1 ডজন। বন্ধুরা, আমি আজকের এই হালুয়াটা একটু বেশি করে তৈরি করছি, যার কারণে আমি ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনারা এই ডিমের হালুয়াটা তৈরি করে নিতে পারেন। তবে গুঁড়ো দুধ, সুজি এবং চিনি, ঘি এই তিনটা উপকরণ কিন্তু একেবারে সম পরিমাণে নিয়ে এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। এখন আমি সবগুলো শুকনো উপকরণকে একসাথে ঢেলে দিলাম। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। আমি সবগুলো উপকরণকে আগে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে চিনি 1 কাপ, সুজি 1 কাপ এবং দিয়ে দিলাম ঘি 1 কোটা, অর্থাৎ এখানে 1 কাপের মতো ঘি আছে। উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি ডিমগুলো দিয়ে দেব। তো আমি ডিমগুলো আগেই ফেটিয়ে নিয়ে ডিমগুলোকে আগে ভেঙে নিয়েছি। অনেক সময় দেখা যায় বাজার থেকে ডিম আনার পরে ডিম অনেক সময় দেখা যায় ডিমটা নষ্ট থাকে, যার কারণে ডিমটাকে আমি আগের থেকেই ভেঙে নিয়েছি। এবং আপনারা চাইলে কিন্তু ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে নিয়ে এরপর এই উপকরণের সাথে মিক্স করে দিতে পারেন। তো বন্ধুরা, সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়ে এরপর আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। বন্ধুরা, চুলাতে বসিয়ে দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই রেসিপিটা একটু ধৈর্য সহকারে চুলার আঁচ একেবারে লোতে রেখে এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। এই হালুয়াটা খেতে যতটা মজা, একটু ধৈর্য সহকারে কিন্তু হালুয়াটা তৈরি করতে হবে।
কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু হালুয়াটাকে একেবারে লো আঁচে হালুয়াটা তৈরি করে নিতে হবে। খুব ঘন ঘন নেড়ে চুলার পাশে দাঁড়িয়ে থেকে এরপর একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে নেড়ে হালুয়াটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যেহেতু এখানে আমরা ডিম দিয়ে হালুয়া তৈরি করছি, ডিম কিন্তু চুলাতে বসানোর সাথে সাথে খুব দ্রুতভাবে এভাবে করে দ্রুতভাবেই কিন্তু জমাট বেঁধে যাবে, যার কারণে চুলার পাশে দাঁড়িয়ে থেকে ঘন ঘন হ্যান্ড হুইক্স দিয়ে এরপর ঘন ঘন নেড়ে নেড়ে কিন্তু হালুয়াটাকে তৈরি করতে হবে। এর জন্য একটু ধৈর্যের প্রয়োজন আছে। আমি একেবারে চুলার আঁচ স্লোতে রেখে প্রায় 20 মিনিট নাড়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিলাম এলাচ। আমি আস্ত কয়েকটা এলাচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি এলাচের পাউডার থাকে সেক্ষেত্রে আপনারা এলাচের পাউডারটা এখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটু এসেন্স দিতে পারেন। এখানে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টি খাবারের ব্যালেন্সটা খুব ভালো আসে, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে কিন্তু ঘন হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে এসে আমি দেখতে ভালো লাগার জন্য এক চিমটি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে জর্দা কালার দিয়েছি। দিয়ে এখন দেখুন নাড়তে নাড়তে প্রায় আমি 30 থেকে 35 মিনিট অনবরত নাড়ার পরে ঠিক এরকমভাবে দলা পেকে গেছে। ঠিক এই পর্যায়ে আসার পরে আর কিন্তু স্পেচুলা হ্যান্ড হুইক্সটা দিয়ে কিন্তু আর নাড়া যাচ্ছে না। আমি এখন হ্যান্ড হুইক্সটাকে পরিবর্তন করে স্পেচুলা দিয়ে এখন নেড়ে নেড়ে হালুয়াটাকে যখন হালুয়া থেকে তেলটা ছেড়ে ঘিটা ছেড়ে আসবে ঠিক সেই পর্যন্ত আমি নেড়ে নেড়ে হালুয়াটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমি প্রথম থেকেই বলেছি এই হালুয়াটা তৈরি করার জন্য কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন, কারণ একেবারে চুলার আঁচ লোতে রেখেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হালুয়াটাকে রান্না করতে হয়। যেহেতু আমরা ডিমের হালুয়া তৈরি করছি, এটা কিন্তু খুব দ্রুতই জমাট বেঁধে যায়, যার কারণে একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর এখানে কিন্তু আপনারা ঘিয়ের পরিবর্তে তেল দিতে যাবেন না, অবশ্যই কিন্তু ঘি দিয়েই হালুয়াটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ঘি দিয়ে করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, হালুয়া থেকে ভীষণ সুন্দর শাহি শাহি একটা ফ্লেভার আসবে। আর এই ডিমের হালুয়াটা আমি একজনকে গিফট করব, সেই কারণেই কিন্তু তৈরি করে নিচ্ছি। তো আমি যাতে খেয়ে ভীষণ পছন্দ করে, তো সেই কারণেই কিন্তু আমি হালুয়াটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে এক কৌটো ঘি দিয়েছি, অর্থাৎ 1 কাপ পরিমাণ ঘি দিয়েছি। আমি যতটুকু সুজি নিয়েছি, চিনি ততটুকু নিয়েছি এবং গুঁড়ো দুধও কিন্তু সেম পরিমাণ নিয়ে ঘিটাও সেম পরিমাণ নিয়েছি।
এখন একেবারে প্রায় 40 মিনিট পরে এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম একটা স্কোয়ার সাইজের মোল্ডে আমি এভাবে করে ঢেলে দিয়ে গরম গরম থাকা অবস্থায় স্পেচুলাটা দিয়ে এভাবে করে চেপে চেপে সেট করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে একটু গরম গরম থাকা অবস্থায় কাজটা কিন্তু দ্রুত করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর সেট করা যাবে না, করতে একটু প্রবলেম হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু ছেড়ে ছেড়ে দিতে চাইবে, যার কারণে একটু গরম থাকা অবস্থায় এভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। তো আমি এভাবে যেহেতু স্কোয়ার সাইজের শেপ করে কেটে নেব, তো সেই কারণে আমি স্কোয়ার সাইজের মোল্ডে কিন্তু ঢেলে নিয়েছি। আর সবশেষে আমি আরও কিছুটা ঘি দিয়ে ভালোভাবে আবারও চেপে চেপে সেট করে নিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছুটা সুইট বল দিয়ে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এভাবে করে ডিমের হালুয়াটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে নেবেন। যেহেতু আমি এটা গিফটের জন্য তৈরি করেছি, তাই আমি এটা কিন্তু আর কেটে দেখাতে পারছি না। ঠান্ডা হয়ে গেলে এভাবে তৈরি করার পরে যখন রুম টেম্পারেচারে চলে আসবে, ঠিক সে সময় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে ডিমের হালুয়াটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো যেহেতু আমি এটা গিফটের জন্য তৈরি করেছি, তাই আমি আর কেটে দেখাতে পারছি না, যাকে গিফট দিয়েছি সেই কিন্তু কেটে নিয়েছে। তো এভাবে করে আপনারা চাইলে প্রিয়জনকে একটু মজাদার টাইপের নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ জাগায়। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের একটা লাইকের মাধ্যমে এই রেসিপিটা কিন্তু আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যাবে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।